NiafEdu চ্যানেলে আমার সকল ছাত্রছাত্রী এবং শিক্ষার্থী বন্ধুদের শুভেচ্ছা এবং স্বাগত জানাই। আমি প্রতিদিনকার মতো আজকেও ক্লাস নিয়ে হাজির। আজকে শেখাবো sentence বা বাক্য। আমরা দেখে নিই sentence কাকে বলে। যে কোনো শব্দ বা ওয়ার্ড বা শব্দ সমষ্টি পাশাপাশি বসে সম্পূর্ণ মনের ভাব প্রকাশ করে এবং একটি পরিষ্কার অর্থ প্রকাশ করে, তখন তাকে sentence বা বাক্য বলে। আমরা সেন্টেন্সের উদাহরণ দেখে নিই। Arup is a good boy. এই যে শব্দগুলো সব পাশাপাশি বসেছে এবং পাশাপাশি বসে একটা নির্দিষ্ট অর্থ প্রকাশ করছে কি, অরূপ একজন ভালো ছেলে। এই যে পাশাপাশি বসার ক্ষেত্রে একটা নির্দিষ্ট নিয়ম আছে, সে নিয়মগুলো আমি যখন আলাদা আলাদা করে ক্লাস নেব, এই যে sentence গঠন অনুযায়ী পাঁচ প্রকার, যখন আমি আলাদা আলাদা করে ক্লাস নিব, এক একটা সেন্টেন্সের পরে একটা একটা করে ক্লাস নিব, তখন আমি গঠন লিখে দিয়ে একদম ক্লিয়ার করে বুঝিয়ে দেবো। তো এই এই যে গঠনে আছে subject plus verb plus object, এইরকম ফিগারে আছে। তো অরূপ একজন ভালো ছেলে। দ্বিতীয় বাক্যে I am Rafiqul Islam, এই অ্যামটাকে যদি আমরা এদিক ওদিক দিয়ে দিই, তাহলে আমরা যদি অ্যামটাকে আমরা শেষে দিই, তাহলে হয়তো আমার মনের ভাবটা প্রকাশ পাবে, কিন্তু এটা গঠন অনুযায়ী একটা sentence কখনোই হবে না, মানে এটাকে একটা sentence বলাই যাবে না। তো আমরা জেনে নিই sentence কত প্রকার। sentence গঠন অনুযায়ী পাঁচ প্রকার। আমরা প্রথমত অ্যাসার্টিভ sentence, ওকে একে আবার স্টেটমেন্টও বলে থাকি। বাংলা হলো বর্ণনা বা বিবৃতিমূলক বাক্য। কাকে বলে? যে বাক্যের মাধ্যমে কোনো কিছুর বর্ণনা বা বিবৃতি প্রকাশ পায় বা প্রকাশ করা হয় তাকে বিবৃতিমূলক বাক্য বা অ্যাসার্টিভ sentence বা স্টেটমেন্ট বলে। ইন্টারোগেটিভ sentence এবং কোশ্চেন, আমরা সবাই জানি কোশ্চেন কাকে বলে, আমরা সবাই জানি, আমরা পরীক্ষা দিই কোশ্চেনের উপরেই। ইন্টারোগেটিভ sentence বা জিজ্ঞাসা বা প্রশ্নবোধক বাক্য, এই প্রশ্নবোধক বাক্যের শেষে অবশ্যই জিজ্ঞাসা চিহ্ন দিতে হবে, জিজ্ঞাসা চিহ্ন অবশ্য অবশ্যই দিতে হবে। বিবৃতিমূলক বাক্যের শেষে ফুল স্টপ অবশ্যই দিতে হবে, ফুল স্টপ অবশ্যই দিতে হবে। বাংলায় পূর্ণচ্ছেদ বা দাড়ি চিহ্ন দিতেই হবে। তাহলে যে তাহলে আমরা ইন্টারোগেটিভ সেন্টেন্সের সংজ্ঞাটা একবার জেনে নিই। যে বাক্যের মাধ্যমে কোনো কিছু জিজ্ঞাসা বা প্রশ্ন করা হয় তখন তাকে ইন্টারোগেটিভ sentence বা জিজ্ঞাসাসূচক বা প্রশ্নবোধক বাক্য বলে। ইম্পারেটিভ sentence, আদেশ, উপদেশ বা অনুরোধমূলক বাক্য কাকে বলা হয়? যে বাক্যের মাধ্যমে আদেশ, উপদেশ এবং অনুরোধ করা হয় তাকে ইম্পারেটিভ sentence বলে, বা কমান্ড বা রিকোয়েস্ট। আমরা ইম্পারেটিভ সেন্টেন্সকে কমান্ডও বলি, আবার রিকোয়েস্টও বলি, আবার কখনো কখনো অর্ডারও বলে থাকি আমরা। অপটেটিভ বা ডিজায়ার্স, প্রার্থনা বা ইচ্ছাবোধক বাক্য। তাহলে অপটেটিভ sentence কাকে বলে? যে বাক্যের মাধ্যমে প্রার্থনা এবং ইচ্ছা প্রকাশ করা হয় তাকে অপটেটিভ sentence বা প্রার্থনা বা ইচ্ছামূলক বাক্য বলা হয়। এক্সক্ল্যামেটরি, আমরা পার্ট অফ স্পিচের শেষে শেষের যে আমরা স্পিচটা পড়েছি, এই পার্টটা পড়েছি আমরা, সেটা হলো ইন্টারজেকশান। জাস্ট ইন্টারজেকশান আর এক্সক্ল্যামেটরি প্রায় একই ধরনের জিনিস, ওইটা শব্দে প্রকাশ করেছি আমরা, এটাকে সেন্টেন্সে প্রকাশ করব, বাক্যে প্রকাশ করব। তাহলে কাকে বলে? আবেগ বা বিস্ময়মূলক বা উচ্ছ্বাসমূলক বাক্য, এক্সক্ল্যামেটরি sentence. তাহলে এইটা যে বাক্যের মাধ্যমে আমরা আবেগ, বিস্ময় বা উচ্ছ্বাস প্রকাশ করে থাকি তাকে এক্সক্লেমেটরি sentence বলে। যদি আমরা এইরকম করে বলি, যে বাক্যর মাধ্যমে হাসি, কান্না, ঠাট্টা, তামাশা, মজা, এক কথায় আবেগ, উচ্ছ্বাস এবং বিস্ময় প্রকাশ করে থাকি তাকে এক্সক্লেমেটরি sentence বলে। আমরা নিচের দিকে উদাহরণগুলো নিয়েছি, আমরা পাঁচ রকমের আমরা উদাহরণ নিয়েছি, দুটো বাক্যের মধ্যে দিয়ে উদাহরণ নিয়েছি আমরা। আমরা প্রথমে অ্যাসার্টিভ সেন্টেন্সের উদাহরণটা দেখে নেব। Raja is a good student. এই ক্ষেত্রে একটা কথা বলে রাখি যে বাংলা যে মানেগুলো এখানে দেওয়া রয়েছে তোমরা ভালোভাবে দেখো, বর্ণনা বা বিবৃতিমূলক বাক্য, এই জায়গাটা শুধুমাত্র এই রকম বুঝতে হবে যে বাক্যের মাধ্যমে কোনো কিছুর বর্ণনা বা বিবৃতি প্রকাশ করা হয় বা দেওয়া হয় তাকে অ্যাসার্টিভ sentence বা বিবৃতিমূলক বাক্য বলে। যেমন জিজ্ঞাসা, প্রশ্নবোধক, সবগুলো এইরকম করে বলতে হবে। এবার আমরা ইন্টারোগেটিভ সেন্টেন্সটা দেখে নিই, না আর একটা অ্যাসার্টিভ সেন্টেন্সের উদাহরণটা দেখে নিই আমরা। Raja is a good student, full stop ব্যবহার করেছি আমরা। রাজা একজন ভালো ছাত্র, এখানে কি বোঝাচ্ছে? এই রাজার ব্যাপারে একটা বর্ণনা বা বিবৃতি প্রকাশ করা হচ্ছে। কি বিবৃতি? যে রাজা একজন ভালো ছাত্র। Birds are flying in the sky, পাখিরা আকাশে উড়িতেছে। এখানে কি বিবৃতি হচ্ছে? যে পাখিরা আকাশে উড়ছে এমন বর্ণনা দেওয়া হচ্ছে। আমরা দুই নম্বরে চলে আসি ইন্টারোগেটিভ সেন্টেন্সের উদাহরণে। What is your name, আমরা প্রত্যেকেই জানি এই শব্দটা, এই বাক্যটা। এইখানে ইন্টারোগেটিভ sentence অবশ্যই অবশ্যই দিতে হবে, না হলে প্রশ্নবোধক বাক্য হবে না।
Is Raja a good student? আমরা এই বাক্যটাকেই এই বাক্যটাকেই আমরা একটু গঠনটা একটু বদলে দিয়ে এটা লিখে দিয়েছি। Is Raja a good student, শেষে একটা জিজ্ঞাসা চিহ্ন দিয়ে দিয়েছি, দিয়ে এইটাকে জিজ্ঞাসা সূচক বাক্য আমরা বানিয়ে দিয়েছি। Come here, আমরা এবার ইম্পারেটিভ sentence নিয়ে করব। কি আছে? কমান্ড আছে, রিকোয়েস্ট আছে, অর্ডার থাকবে, আদেশ, উপদেশ বা অনুরোধমূলক বাক্য। তাহলে আমরা দেখি, একবার দেখে নিই তিন নম্বর উদাহরণটা। Come here, এখানে এসো। হ্যাঁ, এটা উপদেশ হতে পারে। Do not run in the sun, এটা উপদেশে হতে পারে, আবার আদেশও হতে পারে। একটা বলার ভঙ্গি আছে, আমরা বলার ভঙ্গি আছে, যদি একটু একটু প্রেশার দিয়ে বলি do not run in the sun, হ্যাঁ মানে এই তখন আদেশ হয়ে গেল। আবার এটাই উপদেশ হবে, do not run in the sun, হ্যাঁ রোদ্রে দৌড়াদৌড়ি করো না। আবার অনুরোধমূলক আমরা লিখেছি এখানে, এখানে প্লিজ, প্লিজ মানেই তো অনুরোধ করা। Give me a glass of water please, দয়া করে আমাকে এক গ্লাস জল দাও। তাহলে আমরা ইম্পারেটিভ সেন্টেন্সটা শিখে নিলাম। তারপরে চার নম্বর অপটেটিভ sentence বা ডিজায়ার, প্রার্থনা বা ইচ্ছাবোধক। তাহলে আমরা সেটাও একবার দেখে নিই। চার নম্বর এইখানে কি প্রার্থনা এবং ইচ্ছাবোধক আছে, প্রার্থনার ইচ্ছা প্রকাশ হবে। তাহলে may God bless you, may God bless you, আমরা প্রায় সবাই জানি এ বাক্যটা। তাহলে ঈশ্বর তোমার মঙ্গল করুন। May you live long, তুমি দীর্ঘজীবী হও, তুমি দীর্ঘজীবী হও। তাহলে এটা আমরা ইচ্ছা এবং প্রার্থনা দুটোই প্রকাশ করছি এই বাক্যগুলোর মধ্যে দিয়ে। আমরা পাঁচ নম্বর এক্সক্লামেটরি দেখব, আবেগ বিস্ময়ের ব্যাপারটা। What a beautiful it is, এখানে বলতে যাচ্ছে কি সুন্দর এটা। এইখানে আমাদেরকে এই বাক্য ব্যবহার করলে আমাদেরকে এক্সক্লামেটরি চিহ্ন অবশ্য অবশ্যই ব্যবহার করতে হবে, বিস্ময়বোধক চিহ্ন আমাদেরকে অবশ্যই অবশ্যই ব্যবহার করতে হবে এক্সক্লামেটরি সেন্টেন্সে। আমরা দ্বিতীয় উদাহরণে যাই, অ্যালাস, তারপর এক্সক্লামেটরি চিহ্ন দেওয়া হয়েছে। We have lost, আমরা হারিয়েছি। হাই, আমরা হারিয়েছি, মানে কোনো কিছু একটা খারাপ কিছু, যার জন্য আমাদেরকে অ্যালাস এইখানে এক্সক্লামেটরি ওয়ার্ড ব্যবহার করে, বিস্ময়বোধক চিহ্ন ব্যবহার করে আমাদেরকে লিখতে হয়েছে we have lost, আমরা হারিয়েছি। তারপর পরে ফুল স্টপ ব্যবহার করেছি আমরা। এই হলো বাক্যের ব্যাপার। আমি প্রত্যেকটা পাঁচ প্রকার যে বাক্য একটা করে ধরে ধরে এবং প্রত্যেকটা বাক্যের গঠন লিখে দিয়ে সুন্দরভাবে আলোচনা করে দেব। তোমাদের একটুও মানে আশঙ্কা থাকবে না কিভাবে বাংলা থেকে ইংরেজি অনুবাদ করতে হয়, এসবের মধ্যে দিয়ে অনেকটা শিখে যাবে তোমরা। এইটা কমপ্লিট করলেই আমরা মূল জায়গায় টেন্সে চলে যাব। নানান ইংরেজির বিষয় আছে, তখন সেইগুলোই চলে যাব। আমরা সমৃদ্ধ হব। তোমাদের কাছে আমার বিশেষ বলার এবং মানে কি বলবো অনুরোধই, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, শেয়ার, লাইক, কমেন্ট করে বাধিত করো। সবাই ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো। শুভ সন্ধ্যা, ধন্যবাদ।